সর দুনিয়াই মর যাব শূন্যের পোচার করব চীন হোক বা বাংলাদেশ হোক না সেটা হিন্দুস্তান ভালো কথা বলা চুপ থাকে উত্তম মুবল্লিক যে বয়ান করে আর যে শরিয়ত মোতাবেক কোরআন ও হাদিসের আলোকে তো তার বলাটা চুপ থাকা চেয়ে উত্তম বরং অনেক সময় বলাটা ফরজ হয়ে যায় ফরজ হওয়ার কারণ হচ্ছে হ্যাঁ ভাই আপনি মুসলমান নাকি অন্য কিছু এখন ফরজ হচ্ছে বলা আমি মুসলমান অনেক ক্ষেত্রে জিব্বা দ্বারা জবাব দেওয়া জরুরি কেউ বলল বললো আসসালামিকুম এখন আপনি লিখে জবাব দেখালেন ওয়াজিব আদায় হলো না গুনাগার হবেন জিব্বা দিয়ে বলাও ওয়াজিব ও তাৎক্ষণিক জবাব দেওয়া ওয়াজিব দেরি করা চলবে না হাঁচিদাতা হামদ করলো আলহামদুলিল্লাহ বলল শ্রবণকারীর উপর ওয়াজিব যে জিব্বা দ্বারা বলবে ইয়ারো আল্লাহ আল্লাহ তোমার উপর রহমত করুক যাই হোক চুপ থাকা সর্বক্ষেত্রে ভালো নয় বরং যেখানে প্রয়োজন শরীয়তের আদেশ সেখানে বলতে হবে আমাদের এখানে তো বিনা প্রয়োজনে বক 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 আমরা করতেই থাকি এটাতে অনেক বেশি গুণা হয়ে যায় আর যে চুপ থাকে তাকে নিয়েও শৈতান অন্য হিসাবে খেলতে থাকে কখনও তাকে রাগান্বিত করে লেখে কারও দোষ ত্রুটিও প্রকাশ করা সম্ভব লেখে চুগলি করাও সম্ভব অনেক সংখ্যক গুণা লেখে করাও সম্ভবপর আমরা ইশারাতেও কথা বলি এটাকে আমাদের কুফলে মদিনা ইশারা বলা হয় ইশারায় গালও দেওয়া হয় ইশারাতে গিবত করা হয় ইশারাতে কারো অপমান করা হয় ইশারাতে কারো মনক্ষণ্ণ করা হয় এরকম ইশারার সাথে কুফলে মাদিনার কোনো সম্পর্ক নেই কুফলে মাদিনা সেটাই যেখানে শরীয়তের অনুমতি রয়েছে সেখানে চুপ থাকার চেষ্টা করা যেখানে শরীয়তের অনুমতি রয়েছে সেখানে ইশারা দ্বারা কাজ সম্পন্ন করা সমস্ত কাজ লিখে রাখে সমস্ত কাজে কোথাও শরীয়তের বিরোধিতা হচ্ছে না এটা হচ্ছে কুফলে মদিনা মুস্তাহাবো যদি ছুটে যায় তাহলে এটা কুফলে মদিনা নয় উদাহরণস্বরূপ কাউকে ইনফরাদি কোশিশ করতে হবে আর ইনফরাদি কোশিশ থেকে বাঁচার জন্য আমি কুফলে মদিনা লাগিয়ে নিলাম আমি চুপ থাকি এখন চুপ থাকাটা এর জন্য নয় কিন্তু উত্তমও নয় উত্তম হচ্ছে ইনফরাদি কোশিশ করা তাকে বোঝানো